আজ তৈরি করব নিরামিষ একটি সুন্দর আলু পটলের তরকারি। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি আলু পটলের তরকারি। প্রথমেই পটলগুলো কেটে নেব। পটলগুলোর গা এভাবে আঁচড়ে নেব। পটলগুলোকে আমি আগে ধুয়ে নিয়েছি, কেটে আরেকবার ধুয়ে নেব। হালকা করে খোসাগুলো তুলে ফেলবো, পুরোটা ফেলবো না, ওপরে ছালটা ফেলে দিয়েছি আর খোসাটা একটু এভাবে ফেলে দেব। এভাবে ছোট ছোট করে কেটে নেব। পটলগুলো সব আমরা কেটে নিয়েছি। এখন আলু কেটে নেব। এখানে আমি একটি বড় সাইজের আলু নিয়েছি। পটল আছে এখানে 500 গ্রাম। আলুগুলোকেও চৌকো চৌকো করে কেটে নেব। এইভাবে আলুগুলো সব কেটে নেব। নিয়ে নিয়েছি দু ফালি নারকেল, 15-20টি চীনা বাদাম, 8টি কাঁচা পাকা লঙ্কা। ফোড়নের জন্য নিয়েছি 1 চামচ গোটা জিরে, গোটা গরম মশলা, একটি তেজপাতা, হাফ ইঞ্চি আদা, দু টুকরো চুই ঝাল, 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো। প্রথমে আমরা একটি পেস্ট তৈরি করে নেব। তার জন্য দেব নারকেল, আদা আর লঙ্কা, দেব চীনাবাদাম। একটু জল দিয়ে এটাকে একটি মিহি পেস্ট তৈরি করে আনবো। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা আলুগুলো।
দিয়ে দেব নুন, হলুদ। এখানে অল্প করে নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে আলুগুলোকে তুলে নেব। এই তেলে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। পটলেও সামান্য নুন হলুদ দিয়ে দেব। পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। পটলগুলো লাল লাল করে ভাজলে রান্নার টেস্টটা ভালো হয়। একটু হাতে সময় নিয়ে আমরা পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে এগুলোকে তুলে নেব। এই পটল ভাজা কড়াইতেই আরেকটু তেল অ্যাড করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। তেজপাতাটিকে দু টুকরো করে দিয়ে দেব। দিয়ে দেব গোটা জিরে। আমরা একটি মশলা তৈরি করব, তার জন্য দিয়ে দেব জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে এগুলোকে গুলে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, দিয়ে দেব জিরে আর হলুদের মশলাটা। দিয়ে দেব সর্ষে। এইভাবে হলুদ গুঁড়ো মশলা যদি একটু জলে গুলে দেওয়া যায় তাহলে তরকারির কালারটা কিন্তু খুব ভালো আসে। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, দিয়ে দেব আমাদের নারকেল বাদাম লঙ্কার পেস্ট। মশলাটি খুব ভালোভাবে কষে নেব। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, এখন দিয়ে দেবো সামান্য জল।
একটু জল দিয়ে দিয়ে যদি কষা হয় তাহলে রান্নার টেস্টটা একটু ভালো হয়। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। দিয়ে দেব ভেজে রাখা আলু পটল। আলু পটল দিয়ে আরো 1 মিনিট মতো কষে নেব। দিয়ে দেব জল। 10 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটি খুলে দেব। আলু পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমরা ভেজে নিয়েছিলাম তখনই অর্ধেক সেদ্ধ হয়ে গেছিল। এখন এইভাবে ঝোলটাকে শুকিয়ে নেব। আমরা আগে নুন দিইনি, এখন আমরা স্বাদ মতো নুন দিয়ে দেব। যে চুই ঝালগুলো দিয়েছিলাম সেগুলো খুন্তির সাহায্যে হালকা করে থেতো করে দেব। চুই ঝালের যে গন্ধটা সেটা তরকারিতে চলে আসবে। রান্নাটি প্রায় কমপ্লিট, ঝোল শুকিয়ে এসেছে, মাখা মাখা হয়ে এসেছে। এখন দিয়ে দেব সামান্য চিনি। পটল একটু চিনি দিলে ভালো লাগে, যেহেতু পটল পানসা খেতে। দেব সামান্য ঘি, গরম মশলা গুঁড়ো। আমাদের রান্না একদম কমপ্লিট। এবার এটিকে নামিয়ে নেব। আমাদের নিরামিষ আলু পটলের তরকারি একদম রেডি। আপনারাও বাড়িতে রান্না করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.